বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তোদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, বাংলাদেশ যে টিম স্কোয়াড ঘোষণা করছস ওয়ার্ল্ড কাপের জন্য, ওদের খেলা দেখার জন্য ইউএস ডলার ভাইয়া অনেক বাংলাদেশের ফ্যান খেলা দেখতে গেছে। এই কাজটা না কইরা, যেহেতু ওরা টাইগার বাঘ, বাংলাদেশে আন আনাবারে চিড়িয়াখানা এটি বন্দি করে দে বাঘের কাছে। না না, বাঘের কাছে বন্দি করলে বাঘের মান সম্মান যাইব। ওরা বান্দরের কাছে বা অন্যান্য খাঁচার মধ্যে বন্দি কর, পঞ্চাশ টাকা টিকিট করে যে টিকিট কাইটা যে দেখবো। এবং এত মানে এত অর্থ ব্যয় করে যে স্টেডিয়ামে যে ওদের খেলা দেওয়ার দরকার নাই, ওদেরকে দেশে আন, আইনা বান্দরের কাছে বন্দি কর, আমরা পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে যে ওদের খেলা দেখবো। এত দামি টিকিট দিয়ে দেখা কোনো সম্ভব না, তোরা ওদেরকে জলদি নিয়ে আয়। কালকে একটা ম্যাচ, কি একটা ম্যাচ, একশো তেরো একটা ইনিংস, একশো তেরো রানের একটা ইনিংস, এই ইনিংসটারে একবারে হারাই দিছে শান্ত, লিটন, সাকিব আল হাসান। এ কার কথা কমু, সবগুলো এই অবস্থা। একশো তেরো রান কি চেঞ্জ করা পসিবল না? হ্যাঁ, তোরা কি হইব বল? তোরা কি খেলার যোগ্য? তোদের কি প্লেয়ার বলে কেউ? তোরা কোন কাজে লাগবি? আমার একটা বল, আমরা একটু শুনি। বাংলাদেশের দর্শক যারা ফ্যান ফলোয়ার আছে, মানে বিশেষ করে যারা ক্রিকেটকে ভালোবাসে, তাদের একটু সান্ত্বনা দে। কি দিয়ে সান্ত্বনা দিবি? তোরা তো এক একজন লর্ডস, এক একজনে মানে বড় বড় খেতাব নিয়ে আসস, কি খেলবি তোরা? একশো তেরো রানের ইনিংস চেঞ্জ করতে পারিস নাই, চারটা রানের জন্য হারছে। তাই রিকোয়েস্ট বোর্ড বা যারা ম্যানেজমেন্ট আছে, যারা এরকম প্লেয়ার সিলেক্ট না কইরা, সিলেক্ট করে ভালো কথা, এগুলো তো হইব না, স্টেডিয়ামে খেলা হইব না, এগুলো সবগুলো নিয়ে ভাই আইনা চিড়িয়াখানা বন্দি করে দিই। আমরা দর্শক হিসেবে আমরা যাবো, পঞ্চাশ টাকা টিকিট করে একটা খেলা দেখবো। স্টেডিয়ামে যে এত টাকা খরচ করে খেলা দেওয়ার দরকার নাই, এটা চিড়িয়াখানা যে দেখবো। এটা বাঘ, এটা তো বাঘই, সমস্যা কি? আপনারও আহ, মানে মানুষ তো এটা বাঘ উপাধি দিচ্ছে, টাইগার টাইগার টাইগার। তো টাইগার তো চিড়িয়াখানায় মানায়, স্টেডিয়ামে না। এসব টাইগার চিড়িয়াখানায় মানায়। সো চিড়িয়াখানায় বন্দি করে দে, আর আমরা যে খেলা দিই পঞ্চাশ টাকা টিকিট দিয়ে ওদের মানে আনন্দ বা যত ধরনের খেলা আছে বান্দরের নাচ দেখি। ফালতু কোনটা।